হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো সেই প্রত্যাশায় আজকে আবারও আপনাদের সামনে নতুন আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আপনারা যারা নতুন বছরের নতুন টেংরা মাছের পোনা বা চাপের পাঙ্গাস মাছের পোনা বা নতুন তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন, তো তাদের জন্য সুখবর। তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই অরিজিনাল দেশি টেংরা মাছের পোনা সংগ্রহ করতে পারবেন, একটু ভালো সাইজের, সরাসরি চাষযোগ্য। যে মাছকে আপনার কোনোভাবেই নার্সিং করতে হবে না এবং চাপের হচ্ছে আপনার পাঙ্গাস মাছের পোনা সরাসরি চার মাসে কালচার উঠবে বা মজুত করতে পারবেন। আপনার তিন ইঞ্চি বা চার ইঞ্চি সাইজের এই জাতীয় পোনাগুলো। আর তেলাপিয়া মাছ যেটা হচ্ছে, এটা হচ্ছে নতুন বছরের অরিজিনাল মনোসেক্স, প্রায় এক ইঞ্চি সাইজ। তো এই মাছগুলো যারা খুঁজতেছেন বা তাদের পুকুর প্রস্তুতি শেষ, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা হাজার হিসেবে এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। অনেক খামারি ভাই আছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আজকের ভিডিওটি দেখছেন, তো যারা যেই প্রান্ত থেকে দেখুন না কেন অবশ্যই পোনা সংগ্রহের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে অন্য আরেকটি মাছ চাষি ভাইকে ভিডিওটি দেখার সুযোগ করে দিন। তো আজকে এই পর্যন্তই, কথা হবে নতুন অন্য আরও একটি ভিডিওতে।